কুণালবাবু বলেছেন, কুণাল ঘোষ উনি বলেছেন, কলকল ঘোষ, যে এই যে ডাক্তারদের, যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন হচ্ছে, এটাকে উনি নাকি সিএমকে বলে এটাকে মধ্যস্থতা করেছেন, পুলিশ কমিশনারের ব্যবস্থা করে দিয়েছেন। আমি কিন্তু জানি তা নয়, সেটা হতে পারে না। এটা হচ্ছে পুলিশের হার, আরজিকর ডাক্তারদের জিত। এই যে বাইশ ঘন্টা তারা যে বসে ওখানে মানে অনশন করলো বা ওরা বা বিপ্লব করলো, ওরা ওখানে প্রতিবাদ দেখালো, তারই জয়। সেই জয়তেই পুলিশ কমিশনার বাধ্য হয়েছে ওকে ডাকতে। আর অরিজিৎ সিংয়ের কথা বললে, ভাই অরিজিৎ সিং তো আমি ওকে হ্যাটসঅ্যাপ, একটা গায়ক, বাংলার গায়ক, সে সারা ভারতবর্ষে নাম করেছে, সে ঠিক গান গেয়েছে। খালি অরিজিতের কথা বলবো না আমি, স্নেহা ঘোষালও আজকে তিনি শো বাতিল করেছেন, উনি করবেন না, মানসিকভাবে ভেঙে পড়েছেন। আমি সৌরভ বন্দ্যোপাধ্যায়কেও বলছি, সৌরভ গাঙ্গুলিকেও বলছি, সৌরভ বাংলার একজন একজন মাথা। আমি সৌরভকে বলছি, তোমারও মেয়ে আছে সৌরভ, কালকে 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 যদি এইটা এইটা যদি অন্য কারোর সঙ্গে হয়, এই অভয়ার বিচার, এটা কিন্তু দরকার, এটা কিন্তু আমাদের সরকার এবং বাঙালিদের আমি এখনও বলছি যে বাঙালিরা এখনও যে বেঁচে আছে, এখনও যে প্রতিবাদ করতে জানে, এখনও যে তারা প্রতিবাদ করছে, রাস্তায় নেমে রাত দখল করছে বাঙালি মেয়েরা, মা মেয়ে বউ, তারপর ছাত্ররা, এরা যে করছে, এর জন্য আমি তাদের স্যালুট জানাচ্ছি, তাদের আমি আন্তরিকভাবে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে কুর্নিশ করছি।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.